ভুয়া না?
না, বুহা, সবই বুহা।
ও ভুয়া, ও তো ভুয়া, সবই তাই।
সত্যি কথা যে মুক্তিযুদ্ধ কিটা, ও মুক্তিযুদ্ধ বোধ ছিল যে এটা মজা নাহি, আর ওই যে জেন্টেল।
হ্যাঁ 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 হ্যাঁ, জেন্টেল, আচ্ছা।
হ্যাঁ, এই এই এইদিকে আর ওদিকে কিটা ওই যে দেখা কথা যে।
হুম হুম,
সব আছে আমতলী লোকমান।
গ্রাম, পিতার নাম? আচ্ছা, এই যে মৃত আফসার উদ্দিন খান, এনার দুই পুত্র আছেন কাশেম আর ওই যে লিয়াকত আলী, এরা কি আসলে প্রকৃত বীর মুক্তিযোদ্ধা কিনা?
মুক্তিযোদ্ধা না, বুঝছেন, ওই মুক্তিযোদ্ধার নাম করে টাকা পয়সা উঠিয়ে নিয়ে আসতে আর কি।
আচ্ছা, এই যে এরা যে মুক্তিযোদ্ধা না, আপনি কেন হাসিয়ে দিলেন একটা, এটা কেন?
হাসলাম ওই যে মুক্তিযোদ্ধা সাজিয়ে খাস খাইছে এতদিন, এই জন্য আর কি।
সেই কথা মনে পড়ে গেছে, এতদিন খাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একাত্তর সালে কত বছর বয়স ছিল?
মানে চার পাঁচ বছর বয়স ছিল, পাঁচ পাঁচ ছয় বছর মতো ছিল, একটু একটু মনে আছে আর কি।
আচ্ছা আচ্ছা
একাত্তর সাল
আচ্ছা, আপনি এই যে যে এরা যে মুক্তিযোদ্ধা না, অথচ সরকারের এই যে কতদিন মুক্তিযোদ্ধা সাজিয়েছে, এরকম কয় বছর হইল?
এটা তো আমি সঠিক বলতে পারবো না মনে হয়, তা ধরেন আট দশ বছর তো গেলি মনে হয়।
একটা আইডিয়া করেন তো, কয় বছর হয়েছে? কি
আমার গ্রামের আমতল।
আমতলী। নাম কি আপনার?
মোহাম্মদ হাসেম আলী জর্দার।
আফসার উদ্দিন খান।
জি।
ওনার পিতা, ওনার দুইটা সন্তানের যে বীর মুক্তিযোদ্ধা, এনারা আসলে কি প্রকৃত মুক্তিযোদ্ধা?
জি। তো লিয়াকত মুক্তিযোদ্ধা, কিন্তু দুলাল মুক্তিযোদ্ধা না।
আপনি কিভাবে শিওর হচ্ছেন দুলাল মুক্তিযোদ্ধা না?
ওই সময় আমার বয়স কম তেরো বছর। আমি ওই সময় মাগুরা গেছি চাল আনার জন্যে, আবার নিয়ে চলে আসছি, আট দশ কেজি চাল মাথা করে চলে আসছি। এইভাবে আমরা দেখছি গ্রামে। তখন তো আমার তেরো বছর বয়স মানে আমার অনেক বয়স ওই সময়।
আচ্ছা, তখন এই দুলাল কি করতো লিয়াকত আলী?
এই আটাটুকু ওনার কাছে দিয়ে
লিয়াকত আলী চাষবাস চাষ চাষ টাস করতো, সংসার দেখাশোনা করতো, আর দুলাল ওই সময় লেখাপড়া করতো।
তখন ওর বয়স কত ছিল?
এটা সঠিক আমি বলতে পারবো না, তবে ষোলো আঠারো এরকম, আঠারো
আচ্ছা, আপনার তো দিব্যি মনে আছে যে এই গ্রাম থেকে কারা মুক্তিযুদ্ধ করেছিল, আসলে আসলে কারা করেছিল ওই সময়?
মুক্তিযোদ্ধা ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই সময় ছিল হলো মজা ভাই ছিল, জেন্টেল ভাই ছিল, তারপরে আপনার এরকম ওই যে রৌফ দারোগা ছিল, খোকন ভাই ছিল, আবার দুলো ভাই আব্দুল গফুর ছিল, এরা এরকম বেশ অনেক মুক্তিযোদ্ধা ছিল আমাদের।
খোকন ভাই ছিল, জেন্টেল ভাই ছিল,
আর লিয়াকত আলী যে ভাই, যে একটা কি করে
দুলাল, আবুল কাসেম দুলাল,
আবুল কাশেম দুলাল,
ওকে প্রকৃত ছিল মুক্তি,
ওরা আমরা কোনোদিন দেখিনি,
একটা ভুয়া।
কোনোদিন দেখিনি আমরা।
তাহলে লিয়াকত আলীরে দেখিছেন?
হ্যাঁ, ও মুক্তিযোদ্ধা ছিল।
আচ্ছা, ও তো এই ভুয়া মুক্তিযোদ্ধা উনি ছিল, মানে উনি যুদ্ধ করেন নাই, অথচ বীর মুক্তিযোদ্ধা হয়ে গেল, এটা কিভাবে সম্ভব?
এরা সম্ভব মানে ওই সময় আকবর চেয়ারম্যান বা নবুয়াত মোল্লা এরা লোকে ভুয়া সার্টিফিকেট দেওয়া শুরু করলো, দেওয়ার এরা এই যে মুক্তিযোদ্ধা গ্রহণযোগ্য হলো দুই হাজার চারেরও আগে, ওই রকম ওই দুই হাজার চার টার এরকম ওই সময়।
কত সালে? আচ্ছা আচ্ছা,
দুই হাজার চারের দিকে মনে হয় বা তারও আগে, যাওয়ার সময় মানে মুক্তিযোদ্ধারা মুক্তিযোদ্ধার বেতন বিশ হাজার টাকা হয়ে গেল, তা সবাই মানে আগ্রহ হতে লাগলো মুক্তিযোদ্ধার পর।
আচ্ছা, আপনি কি মনে করেন যে একজন যে আপনি তো সচেতন নাগরিক হিসাবে যে আসলে এই যে আপনিও তো বলতে পারতেন যে আমার যেহেতু বয়স তেরো বছর, আমি বুয়া তো আপনিও একটা বানাতে পারতেন।
বুয়া মানে আমি সেনাবাহিনীর সদস্য, আমাকে সেনাবাহিনী বলছিল যে তুমি মুক্তিযোদ্ধা হও, আমি বললাম না আমি মুক্তিযোদ্ধা হবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আপনি কি মনে করেন যে আপনি যেরকম নিজে সচেতন হয়ে আপনি মুক্তিযোদ্ধা হননি, ইচ্ছা করলে হতে পারতেন, কিন্তু এই যে আজ যারা এইরকম মুক্তিযোদ্ধা করেনি অথচ মুক্তিযোদ্ধা হয়েছে, আপনি সচেতন একজন সেনাবাহিনীর সদস্য, সাবেক সদস্য হিসাবে কি আপনি কি মেসেজ দিতে চান জনগণকে?
হ্যাঁ, হুম, এদের মানে আমি মনে করি যে এগার আইনের আওতার আইনে এদের বিচার করা উচিত।
কি
মোহাম্মদ ওবায়দুল হক।
পিতার নাম,
ওই তো তার নাম মোহাম্মদ লোকমান আলী মোল্লা।
গ্রাম?
আমতৈল।
আচ্ছা, এই যে আফসার উদ্দিন খাঁ, এদের দুই পুত্র আবুল কাশেম ও দুলাল, এরা কি প্রকৃত বীর মুক্তিযোদ্ধা কিনা আপনি জানেন কিনা?
আমার জানা নেই,
আপনার এলাকার মানুষ, আপনি কেন জানেন না?
আমি দেখিনি তাই।
একাত্তর সালে আপনার বয়স কত?
এইট এইটে উঠেছিলাম ক্লাস এইটে।
তো তখন ওরা কিসে পড়তো?
হুম
ওই দুইজন দুই ভাই কিসে পড়তো?
মানে একজন পড়াশোনা করেনি, আর একজন পড়তো কোন ক্লাসে তা আমি জানি না, উপরে ছিল
মানে আপনার উপরে ছিল না নিচেই ছিল? কোন ক্লাসে?
তা আমার কথা জানি না ঠিক,
আচ্ছা, ওরা যে বীর মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করলো এইটা কি তখন জানতেন?
আমি দেখিনি। তা আমি তো আমাদের বাড়িতে থাকতো, আমি দেখিনি।
ওরা কি আপনাদের বাড়িতেই থাকতো?
মুক্তিবাহিনী তো থাকতো অনেক,
ও, তাহলে ওরা ওরা কোনে ছিল?
ওরা তো গ্রামে বাড়ি। আর
মানে তখন কি আপনি কি ওদের কি গ্রামেই দেখেছেন ওই যুদ্ধের ওই কয় মাস নয় মাস?
হ্যাঁ বাড়ি থাকতো।
কি
মোহাম্মদ লিয়াকত আলী, আফসারউদ্দিন খান।
পিতার নাম? আপনারা কয় ভাই?
আমরা চার ভাই।
বীর মুক্তিযোদ্ধা কয় ভাই?
আমার বীর মুক্তিযোদ্ধা আমরা দুই ভাই, আবুল কাশেম আর লিয়াকত আলী।
নাম? আচ্ছা, আপনার এলাকার কিছু মানুষ, অনেক মানুষই তারা বলতেছে কি যে উনিশশো একাত্তর সালে আপনারা বীর মানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন নাই, এটা কারণটা কি?
এটা এটা সত্যি তাই করে কেউ করতে পারে, তবে সঠিক কিনা এখন যদি সেই অধিনায়ক সাহেব থাকতেন তিনি বলতে পারতেন।
আপনার বয়সী যারা ওই সময় আছেন তারা বলতেছে কি যে তারা বাড়িতেই ছিল, তারা কোথায় যুদ্ধ করতে গেল?
আমরা সব ট্রেনিং, খামার পাড়া ট্রেনিং করি, অধিনায়কের সাথে বেড়াই।
আপনার উনিশশো একাত্তর সালে কত বছর বয়স ওই সময়?
ও সময় আমার বয়স মনে হয় একুশ বাইশ বছর।
একুশ বাইশ বছর। তাহলে আপনার জন্ম কত সালে?
হ্যাঁ, আমার জন্ম যে কত সালে বাপু আমার এটা আমার খেয়াল নেই, আমার করতে পারবেন না।
আপনার জন্ম কত সালে? আপনার ভোটার আইডি দেখা যাচ্ছে উনিশশো একচল্লিশ, জন্ম সনদে দেখা যাচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ, এইটা কেন?
শোনেন, ভোটার আইডি কার্ড পয়লা যে সময় করে আমি বাড়ি ছিলাম না, ওই ভোটার আইডি কার্ডটা লিখে নিয়ে গেছে সে সময় বেশি করে, এই আমি জানি, তাছাড়া আমার কিছু বলার নেই। আর সেই বরাবরই আবার নতুন ভোটার আইডি কার্ড আজরে যুদ্ধ হয় সেই সময় থানার নাম করে ওই আমাদের এই জায়গা আমাদের সাথী থানার নাম করে তার গুলি লাগে, এই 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 যে বাদুরখালী যুদ্ধের সময় গুলি লাগলে পরে তার গাড়ি করে নিয়ে আমরা যে ওই ইরার বাড়ি উঠিয়ে তার সাথে ই করে সেই।
আচ্ছা আচ্ছা, এই নয় মাস ধরে যে যুদ্ধ করলেন, এই নয় মাস কি বাড়ি আসতেন না ওই যুদ্ধর সাথে সাথেই ছিলেন?
জি, নয় মাসের মধ্যে হয়তো এক একদিন এক একদিন ভবিষ্যৎ আইসি ওই বেড়ায় ওই দলবল সাথে করে যুদ্ধের সংগ্রহ
আচ্ছা, আপনার প্রথম এই ট্রেনিং কোথায় দিছিল? সেই মাস মাসটা মনে আছে?
খামার পাড়ায়, খামার পাড়া আম বাগানে।
সেই আমবাগানের মাস কবে,
সে তো আপনার কি ওই সাতই মাসের ভাষণের পরে যাইয়ে বেশ দিন,
কয়দিন পরে?
আর অত খেয়াল নেই, আমরা মূর্খ লোক তো, অত খেয়াল নেই।
আচ্ছা, আপনারা যখন ট্রেনিং করলেন কারা কারা করেছিল আপনাদের সাথে ট্রেনিং? নাম মনে আছে তাদের? গ্রাম নাম কন তো একটু।
ট্রেনিং করেছি কত লোক, আর ওই মশাররফ জেন্টেল, তারপরে খোকন, তারপরে তুর্কি, আক্তার, নৌয়াত আলী, তারপরে খামারপাড়ার ওদিকের কত লোক, তারপরে আপনার এই যে টাইফুন, বহু লোক। আমরা
আপনাদের এই এই যে আপনারা যে এখানে যে ছিলেন ওই জায়গায় কতজন ছিলেন?
পয়লা ট্রেনিংই তো লোক কম, পরে যে আমরা মেলা লোক হয়েছিলাম, তারপরে যে তিনশো চারশো হয়ে গেল।
কতজন ছিলেন? এটা একটা এক ক্যাম্পেই
না, সেপারেট সেপারেট হইল।
সিপারেটে কয়জন করে থাকতেন?
হ্যাঁ,
সিপারেট সিপারেট কয়জন করে থাকতেন?
ওই বিশ তিরিশ জন করে। পরে তো একবার বাহিনীতে লোক হয়ে গেছিল মেলা, বহু লোক, সাত আটশো লোক হয়ে গেছিল একবার বাহিনী।
ভুয়া না?
না, বুহা, সবই বুহা।
ও ভুয়া, ও তো ভুয়া সবই তাই।
সত্যি কথা যে মুক্তিযুদ্ধ কিটা, ও মুক্তিযুদ্ধ বোধ হয় ছিল যে এটা মজা নাহি, আর ওই যে জেন্টেল, হ্যাঁ, এই এই এইদিকে আর ওদিকে কিটা ওই যে দেখা কথা যে।
হ্যাঁ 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 হ্যাঁ, জেন্টেল, আচ্ছা। হুম হুম।